মডেল শাখা হিসেবে আপনারা একটু কাজ করার জন্য
এদেরকে এই যে দরবারে নিবেন।
গৌসুল আজম মাইজভান্ডারীর আদর্শের একজন সৈনিক।
আরো ছোট তোলা থেকে বেলা জড়িত আর
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান ফকিরহাট শাখার বার্ষিক সম্মেলন নয় জুলাই বুধবার সন্ধ্যায় সমন্বয়কারী মাওলানা তরিকুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে।
দায়িত্ব দিয়েছেন এবং নির্বাচন করেছেন মোহাম্মদ ফরিদ মিয়া। সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ সেলিম আকবর।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ হাবিবুল হোসেন মাইজভান্ডারী।
বিনীত অনুরোধ করব, আপনারা হুজুর মাওলা হুজুর মাইজভান্ডারীর প্রতি শ্রদ্ধা রেখে ওনার আদর্শকে বাস্তবায়ন করার জন্য আপনারা একটু চেষ্টা করবেন।
এতে অন্যান্য অতিথির মধ্যে ছিলেন রাউজান উপজেলার সমন্বয়কারী মোহাম্মদ আলী মাস্টার, মোহাম্মদ আবু তৈয়ব মাস্টার, সাদিকুজ্জামান শফি, মাওলানা তরিকুল ইসলাম চৌধুরী, আনিসুল খান বাবর, মোহাম্মদ মিনহাজুল আবেদিন, মাওলানা মহিমুদ্দিন। সবাই দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন মাওলানা তরিকুল ইসলাম। সর্বসম্মতিক্রমে মোহাম্মদ ফরিদ মিয়াকে সভাপতি, সেলিম আকবরকে সাধারণ সম্পাদক, মোহাম্মদ শহীদুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক, গাজী মোহাম্মদ সোহেলকে প্রচার সম্পাদক এবং ইখতিয়ার আলমকে দপ্তর সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়।
করতে চাই এই যে আমাদেরকে ইয়াং জেনারেশন আনতে হবে। আপনাদের এই যে ছেলে মেয়েদেরকে এই যে দরবারে নিবেন, আপনাদের যে বায়াত করে দিবেন। আমরা অনেক সময় দরবারে যাই কিন্তু আমরা বায়াত প্রাপ্ত হয় না, বায়াত গ্রহণ করি না। আমাদের মাওলা হুজুর মাইজভান্ডারী আমরা যখন বায়াত গ্রহণ করেছিলাম তখন যে প্রতি মাসে শেষ শুক্রবারে করাতেন, কিন্তু এখন সেই সুযোগ দিচ্ছে না। কখন এগুলো বন্ধ হয়ে যায় আসলে কোনো ঠিক নাই। কারণ মাওলা হুজুর মাইজভান্ডারী এই যে মানবতার এই যে সংগঠন হিসেবে আমাদের হক কমিটিকে দাঁড় করিয়েছেন, তিনি যে মানবতামূলক কাজ করে যাচ্ছেন এগুলো আপনারা জানেন, এটা আমাদের বলতে হচ্ছে না। তো সুতরাং আমি এই শাখাকে আরও কিভাবে প্রসারিত করে যায়, কিভাবে আরও সদস্য বাড়ানো যায়, সদস্য সংখ্যা বাড়ানো যায়, সেজন্য আপনারা কাজ করে যাবেন। সকলকে আমি আমার কৃতজ্ঞতা এবং এই যে ধন্যবাদ জানাই আমার বক্তব্য এখানে।
আমরা একটা কাউন্সিলের নিয়ম মোতাবেক এখানে সমন্বয়কারী যারা আছে ওরা আপনাদের সহযোগিতার মাধ্যমে একটা পূর্ণাঙ্গ কাউন্সিল আপনাদের সহযোগিতা করা হবে। তবে আমি আশা রাখবো এই ফকিরহাট একটা ঐতিহ্যবাহী এলাকা, এখানে অনেক জ্ঞানী গুণী জন্ম জন্ম সৃষ্টি হয়েছেন। আমি মনে করি নতুন পুরনদের পাশাপাশি নতুনদেরকে সম্পৃক্ত করে এই রাউজান ফকিরহাটকে কিভাবে এই মডেল শাখা হিসেবে আপনারা একটু কাজ করার জন্য আপনারা চেষ্টা করে যাবেন। যেহেতু এই ফকিরহাটের মধ্যে সাংগঠনিক কর্মদক্ষতা বিভিন্ন গ্রামের মধ্যে প্রভাব পড়ে। আমরা যদি সাংগঠনিকভাবে ফকিরহাট থেকে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি আছে, এই ফকিরহাটের মাধ্যমে এখানে সুলতানপুর শাখা আছে এবং আরও অন্যান্য শাখা আছে, তা আমরা যদি সংগঠিতভাবে তরিকতের কাজ প্রসারের জন্য কাজ করে থাকি, আমরা মনে হয় আগামীতে আমরা এই রাউজানের মধ্যে একটা সংগঠন সংগঠন আছে কিন্তু একটা মডেল সংগঠন হিসেবে রূপান্তরিত হব। পাশাপাশি আমি বলবো যে।
মানবতার কল্যাণে নিবেদিত সংগঠন মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান ফকিরহাট শাখা কর্তৃক আয়োজিত বিশ্বঅলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর মাসিক ফাতিহা শরীফ ও পবিত্র সোহাদায়ে কারবালার স্মরণে মাহফিল এবং বার্ষিক কাউন্সিল অধিবেশন। উক্ত অনুষ্ঠানের প্রথম অধিবেশনের সভাপতিত্ব যিনি করেছেন।
মধ্যে বিশেষ করে গাউসিয়া হক কমিটি বেলয় আর সবদিয়ে বড় ভাই ওর আব্বা জানা আছিল, আর আর সব সবদিয় ইসমাইল আঙ্কেল আছিল, আর আর দাদার আমিন স্যার আছিল, আর দাদা তারা লয় ইন লয় আজি হক কমিটি বেলয় আর লয় পারিবারিকভাবে মানে কি আর লয় সম্পর্ক আর আর বোধকে এখন নচিনে, বোধকে আর আর ইন ন দেখে, কিন্তু বেলয় আর আন্তরিকভাবে আজ বেশ কদিন আর ছোট তোলা থেকে বেলায় জড়িত, আর আর পরিবার লয় জড়িত বে, আর দাদা আব্দুল নুরুল লয় জড়িত। আর তো মনে করেন হারানো হারানো এটা দেশত ন আসছিলাম, দেশত আইন না পারি বা হনুমিকে যাই না পারি, হইন না পারি, ন মাতি কোনো কিছু লয় সংক্ষিপ্ত ন আসছিলাম। আজ এই মধ্যে আইয়ারে মাইজভান্ডার গাউছিয়া হক কমিটি ফকিরহাট শাখার ইট আই দত ফাইদে আট দিকে অদম ইট আইতে যদি নাই মনে করি আল্লাহ দরবারত খোদার দরবারত হাজার হাজার শুক্রিয়া।
আকবর আলী আসগর দরবার দরবার পৌঁছে দিন। আল্লাহ কারবালার জমিনে আল্লাহ যে সমস্ত শুহাদায়ে কেরাম আল্লাহ শহীদ হয়েছেন প্রত্যেক শুহাদায়ে কেরামের রওজায়ে রওজার সওয়াব বখশিশ করে দিন। হযরত গাউসে পাক শাহিন শাহ বাগদাদ আত রসুল বন্দে নাস খাজা মুরাদ চিশতি বাহাদুর নকশবন্দ হুজুর গাউসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী গাউসুল আজম মিলবে রাসূল গোলামুর রহমান বাবান দেল হাসান মাইজভান্ডারী শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা রওজায়ে রওজার হাদিয়া পৌঁছে দিন। খাসতান শাহিন শাহ আদালত শাহ ইমান শাহ খাজা গরিবুল্লাহ শাহ মোল্লা মিসকিন শাহ বদর শাহ মিজিব শাহ মুসা শাহ ইয়াসিন শাহ মকবুল শাহ করিমুল্লাহ শাহ জবতুল শাহ রহিমুল্লাহ শাহ কলিমুল্লাহ শাহ আকবর শাহ শান্দা শাহ শাহ সুফি মাওলানা মুফতি অলিউল্লাহ শাহ রহমতুল্লাহ রুহে পাক পৌঁছে দিন। খোদাবন্দ করিম আল্লাহ আমরা যারা হাত তুলন করেছি আমাদের সকলের পিতা মাতা দাদা দাদি নানা নানি খেশ আকারেব উস্তাদ একরাম মুরব্বী একরাম যারা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের রুহে রুহে এগুলা সওয়াব পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে মাওলানা মোহাম্মদ হাসান রুহে পাক পৌঁছে দিন। আল্লাহ মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি আল্লাহ এই কমিটির সাথে সম্পৃক্ত হয়ে যারা ইন্তেকাল করেছেন আল্লাহ অনেকে আমাদের থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ জানে না কে কোন অবস্থায় আছে, প্রত্যেককে আল্লাহ প্রত্যেকের রুহে রুহে এগুলা সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন, আমাদের মাতা পিতা মুরব্বী একরামের গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ গাউসে হক কমিটি আল্লাহ হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর আদর্শবাহী এই সংগঠনকে আল্লাহ যারা আল্লাহ এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত হয়েছেন আল্লাহ আল্লাহ এই আল্লাহ কমিটির সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জন করার মতো সবাইকে তৌফিক এনায়েত করুন। আল্লাহ আমরা আমাদের মধ্যে অনেকে মানুষ অসুস্থ তাদেরকে শেফা দান করুন। আল্লাহ যারা রোগ আক্রান্ত অসুস্থ তাদেরকে শেফা দান করুন। আল্লাহ আমাদেরকে জটিল করে রোগ থেকে হেফাজত করুন। আল্লাহ বিশেষ করে মোহাম্মদ সাবের সুলতান কাজল ভাই অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ ওনাকে সাফা দান করুন। আল্লাহ আরো যারা অসুস্থ সবাইকে সাফা দান করুন।
আল্লাহ আল্লাহ বিশেষ করে আমরা যে অবস্থানে আছি প্রত্যেককে স্ব অবস্থার মধ্যে উন্নতি দান করুন। আল্লাহ কর্জ থাকলে মুক্তি দান করুন। আল্লাহ পেরেশানি থাকলে দূর করে দিন। আল্লাহ আল্লাহ অসুস্থ থাকলে শেফা দান করুন। বিদেশের জমিনে যারা রয়েছেন তাদের বিদেশ সফর কামিয়াব করুন। যারা বেকার রয়েছেন তাদের খাস খাবার বন্দোবস্ত করে দিন। আল্লাহ আমাদের যারা নিঃসন্তান তাদেরকে সন্তান দান করুন। আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছেন আল্লাহ তাদেরকে মানুষ করার তৌফিক দান করুন। উপযুক্ত কন্যা সন্তান থাকলে তাদের বিবাহের বন্দোবস্ত করে দিন।